বাংলার মহিলা, যে বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীর যে দল ছিলাম যে কুণাল বাবু এবং তার লয়ার আজকে সন্ধ্যে 7টার সময় একটি লাইভ, একটি very very popular Bangla channel, তার অত্যন্ত পপুলার একটি তর্ক বিতর্কের শো, সেইখানে আমি আমন্ত্রিত ছিলাম এবং সেখানে তৃণমূল কংগ্রেসের স্পোক্স পার্সন কুণাল ঘোষ অত্যন্ত ডেরোগেটরি শব্দ আমার এগেনস্ট ইউজ করে। লাইভ শো কি recorded show, that is not important. আমি কোন ফিনান্সিয়াল স্ট্রেটাতে অবস্থান করি, that is not important. আমি কোন পলিটিক্যাল পার্টির কি পজিশনে আছি, কতটা সম্মান আমার আছে, that is not important. Important হচ্ছে যে একজন বাংলার মহিলা, যে বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীর যে দল, তার স্পোক্স পার্সন একটি শোতে ওপেনলি একজন মহিলাকে, মানে আমাকে অপমান করেছেন। আমি সেই জন্য আদালতে এসেছি বিচার চেয়ে, কিন্তু যেটা এক্সপেক্ট করেছিলাম যে কুণাল বাবু এবং তার লয়ার আজকে আসেননি, তার জুনিয়র লয়ারকে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু আমি সাক্ষী দিয়েছি, মহামান্য বিচারপতিকে যা যা বলার সেটা বলেছি।